বলার জন্যে। কেউ আসে না লাইভে। হ্যালো বন্ধুরা, সব কোথায় আছো? হ্যালো বন্ধুরা, কেউ আসে না।
কইছো আগে থেকে আজকে লাইভে আসবো।
কি কালার মুখ কালাই?
হ্যালো বন্ধুরা, সব কোথায় আছো? চলে এসো কথা বলার জন্যে। আর চলে এসেছি আমি। কেউ আসে না। হাই, কে জয়েন হচ্ছ কমেন্ট করো। কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো প্লিজ। এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো। হ্যালো বন্ধুরা, হঠাৎ করে লাইভে এসেছি তো ওই জন্য মনে হয় কোনো বন্ধু জানে না। হাই বন্ধুরা, জয়েন্ট হচ্ছে, কমেন্ট করো প্লিজ। হাই বন্ধুরা, কেমন আছো?
কমেন্ট করো প্লিজ, তাহলে বুঝতে পারবো কোথা থেকে দেখছো। কথা বলার জন্য চলে এসেছি। আসছে তো অনেক লোক, কমেন্ট তো কেউ করে না। কমেন্ট কি আমার বন্ধ হয়ে আছে নাকি? একটাও আসছে না, এসে চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেউ কমেন্ট করে না, সাউন্ড কম কর। কমেন্ট কেউ করে না, এসে এসে চলে যাচ্ছে সবাই। হ্যালো বন্ধুরা, কমেন্ট তো করো, জয়েন্ট হয়ে চলে যাচ্ছ। কি ব্যাপার, কমেন্ট বন্ধ হয়ে আছে নাকি? কারো কমেন্ট আসছে না। কথা না বললে কি করে হবে?
দেখাচ্ছে চারজন, কিন্তু কমেন্ট কেউ করে না। হ্যালো বন্ধুরা, মুনমুন দাস হাই, কেমন আছো? কেমন আছো মুনমুন? হাই, কেমন আছো? পিউ কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you. আমিও দেখি তোমার ভিডিও, তোমার ভিডিও ভালো লাগে, লাইক করি, কমেন্ট করি, যায় কি না যায় জানি না। খুব ভালো লাগলো আমার লাইফে এসে। বলো কেমন আছো?
হ্যাঁ আমি জানি তো, আমিও তোমাকে সাপোর্ট সাপোর্ট করেই রেখেছি। দেখো তুমি কমেন্ট করি, কিন্তু ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, অনেক সময় না কমেন্টগুলো যায় না। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, দেখি। চালিয়ে যাও, এরকম তো পাশে সবার পাশে সবার না থাকলে তো হবে না, একা একা তো বড় হওয়া যাবে না না। তোমরা ভালো থেকো, ভালো থাকলেই ভালো। তারপরে এখন কি করা হচ্ছে? Thank you দিদিভাই। তুমি কবে লাইভে আসবে বলো, আমিও আসবো তোমার লাইভে। কি করছো এখন দিদিভাই? আরে সরি, দুপুর দুটোই আমি আসতে পারবো না, রাত আটটায় দেখি। মানে আজকে রবিবার তো, আমি কাজে যাইনি আজকে, আমি ছুটি, তো ওই জন্যে আমি ভাবছি এখন রোজ রবিবার করে একদিন লাইভে আসবো। আমি তো সবসময় আসতে পারি না, আমি কাজে খুব ব্যস্ত থাকি, ভিডিও দিতে পারি না আমি। মানে দুদিন, কালকে যেমন দেইনি, পরশু দেইনি, আবার আজকে একটা দিলাম নর্মালভাবে। মানে খুব ব্যস্ত থাকি আমি। আমি রাত আটটা আজকে আসবে তুমি রাত আটটায়? তাহলে আমি আজকে দেখবো তোমার লাইভ। আর এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হয়ে গেছে। লাইক হ্যাঁ, আমি আসি না, আমি না সময় পাই না, আমি খুব কাজে ব্যস্ত থাকি, ওই জন্যে লাইভে খুব মানে এসেছিলাম হয়তো অনেক দিন আগে একবার, তো আজকে ভাবলাম করি। আমি না, মানে কি বলবো, আমার সানডেতেও ছুটি থাকে না কোনো দিন করে এরকম। প্রাইভেট কাজ জানোই তো, প্রাইভেট কাজে ছুটি খুব কম, আর খুব ব্যস্তই থাকি আমি।
আচ্ছা, আজ করবো না কালকে, ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমার লাইভে আসার। মানে দুটোই তো আসতে পারবো না, রাতে আটটা চেষ্টা করব আসার জন্য, কিন্তু আমার দেখি আমার ছুটি হবে কবে। আমি না প্রাইভেট জব করি, কি করব, যেহেতু আছি বাইরে। আমরা তো সবাই জানো আমরা গোয়াতে থাকি, তো কাজ তো করতেই হবে, কাজের জন্য যখন এসেছি। না গো দিদিভাই, এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্না হবে তারপরে। এখানে সন্ধ্যা এখনও হয়নি, মানে সন্ধ্যা এখনও আছে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতন, তারপরে অন্ধকার হয়ে যাবে, তারপরে রান্না করব লাইভ শেষ করে। আজকে আমাদের হবে রুটি সবজি রাতে। হ্যাঁ, এখানে সন্ধ্যা দেরি করে হয়, সকালও দেরি করে হয়। মানে আমাদের বাঙাল থেকে এখানে এক এক ঘন্টা ডিফারেন্ট। হ্যাঁ, এক ঘন্টা। হ্যাঁ, এখানে সাতটাই বাজে, মানে এক ঘন্টা ডিফারেন্ট থাকে। আমাদের বাঙালিতে যেমন এক ঘন্টা আগেই সন্ধ্যা হয়ে যায়, এখানে এক ঘন্টা পরে হয়। তাই thank you দিদিভাই, তুমিও খুব সুন্দর, তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। তুমি রাতে কি রান্না করবে? হ্যাঁ, সত্যি বলছি, তুমিও খুব সুন্দর। দেখছি দেখেই তো বলছি, ভিডিওতে দেখি আমার খুব ভালো লাগে। আমি দেখি সবারই ভিডিও দেখি, লাইক করি। জানি না আমার চ্যানেল তো আজকাল খুব ডাউন হয়ে যাচ্ছে, মানে কাজ করে সফল হতে পারবো কি না পারবো জানি না। মাংস আর রুটি, হ্যাঁ, আর সানডের দিন তো মাংস খেতেই হবে। এখানে এখানে আমাদের খাসির মাংস পাওয়া যায়, অনেক দূরে যেতে হয়, তো ওই জন্য আমাদের মাংসটা কম খাই আমরা। বাড়িতে যাব ডিসেম্বরে, দেওরের বিয়ে আছে।
হ্যাঁ, আমি জানি তো তুমি দেখো, কমেন্ট করো। সবাই সবার পাশে থাকলেই তো বড় হওয়া যাবে নাকি বলো দিদিভাই? একাই তো কখনো বড় হওয়া যাবে না। অ্যাকচুয়ালি আমি না সময় পাই না, ওইটাই আমার সব থেকে বড় প্রবলেম। আমি রাতে মোবাইল নেই, আর রাতে সবার শর্ট ভিডিও দেখি, বড় ভিডিও কখনো কখনো দেখি, মানে বড় ভিডিও কম দেখি। কম খাওয়া ভালো, যা রোগ হচ্ছে। হ্যাঁ ঠিক বলছো, খুব খুব। আমি কয়েকদিন আগে এত আমার খারাপ ছিল, মানে উঠতেই পারতাম না, যা খেতাম বমি হয়ে যেত। এখানে খুব বৃষ্টি হচ্ছে তো, রোদ কি জিনিস মানে রোদ্রু দেখাই যাচ্ছে না। জুন মাস থেকে বৃষ্টি চালু হয়েছে। জুন মাসের মোটামুটি দশ তারিখের দিকে চালু হয়েছে বৃষ্টি, সমানে হচ্ছে, মানে রোদ্রু কি জিনিস আমরা দেখতে পাই না, এত বৃষ্টি। ওই জন্যে মানে পেটের প্রবলেম হয়ে যাচ্ছে, অনেকের হচ্ছে, খালি আমার বলে না, অনেক অনেক লোকজনের হচ্ছে। হ্যাঁ গো দিদিভাই, খুব কষ্ট, কি করা যাবে, কষ্ট করেই করছি, দেখা যাক কি হয়। কেউ বোঝে কেউ বোঝে না। তুমি যে আমার কষ্টটা বুঝতে পারলা, খুব ভালো লাগছে সত্যি। আচ্ছা দিদিভাই, তোমার বাড়িটা কোথায় জানো? সত্যি আমারও খুব ভালো লেগেছে তুমি আমার লাইফে এসে এত সময় আমাকে দিয়েছো, খুব আমিও খুব খুব খুশি। ডায়মন্ড হারবার,
ডায়মন্ড হারবার, কলকাতা।
আচ্ছা ওটা কোন সাইডে? কলকাতা, কলকাতা, আচ্ছা আচ্ছা।
অভিষেক ব্যানার্জি।
হুম, আমাদের বাড়ি হচ্ছে তো বালুরঘাট, জানোই। কলকাতা থেকে মোটামুটি আট ন ঘন্টা লাগে আমাদের বাড়ি যেতে।
চারশো ছেষট্টি কিমি।
আর তারপর বলো, কেমন চলছে সব? তোমার চ্যানেল কেমন চলছে? আমার তো খুব ডাউন যাচ্ছে, কি বলবো।
হ্যাঁ, খেতে তো হবেই। ওকে, thank you, তুমিও ভালো থেকো। কথা বলে খুব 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 মানে ভালো লাগলো। আচ্ছা, আমার তো কি বলবো, নর্মাল চলছে একদম, যাকে বলে ডাউন, ভিউ তো হচ্ছেই না। Thank you,
না ওটা খাও,
খাও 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 না,
ভালোই লাগছে না? আরে খালে তো এলে কি পেট ভরা খায় নাকি?
খায় নাও,
না আমি খা, ভালো লাগলো। কাঠবাদামটা খাইনি এর আগে।
মারে দাও মারে দাও।
Thank you. আমিও তোমার পাশে থাকবো দিদিভাই।
I will everything any time of you bothering of you.
আমিও তো বলছি দিদিভাই, আমি থাকবো তোমার পাশে, ঠিক আছে? তুমিও আমার পাশে থেকো, আমিও থাকবো তোমার পাশে। আরও নতুন বন্ধুদেরকে বলছি কমেন্ট করো।
Back to my channel.
Good night, good night দিদিভাই, গুড নাইট,
একজনই ছিল।
বাই। আছে তো, দেখাচ্ছে তো চারজন, কিন্তু কমেন্ট করে না। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বুঝতে পারছি না, কমেন্ট করলেও কথা বলতে পারবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করো, তাহলে তো কথা বলতে পারবো। তোমরা কোথা থেকে দেখছো? সব কোথায় গেল? সব কি রান্নাবাড়ি ব্যস্ত নাকি কেউ কথা বলে না? বাপরে, পায়ে ঝিঝিন ধরে গেল। হ্যালো বন্ধুরা,
My life কি?
My guys. Hello my guys.
My life doctor challenge.
আধা ঘন্টা হলে রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, এসে এসে বেরিয়ে এসে যদি তোমরা বেরিয়ে যাও তাহলে কি করে হবে? কেউ কিছু বলে না। বাপরে, হঠাৎ করে লাইভ এসছি তো কেউ হয়তো বুঝতে পারেনি, ওই জন্যে আসছে না, জয়েন হচ্ছে না, এসেই চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, হ্যালো, সব কোথায় আছো? হ্যালো, ঠিক আছে বন্ধুরা, এখানে আমি লাইভটা শেষ করলাম। সবাই ভালো থেকো, পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। বাই, গুড নাইট সকল বন্ধুকে জানাই।